বন্ধুরা কেমন আছো সবাই? নতুন একটা রেসিপি নিয়ে আবার চলে এসেছি। সামনে যে বাদামটা দেখতে পাচ্ছ, এই বাদামটা কি তোমরা কখনো খেয়েছো? এই বাদামটার নাম হলো আখরোট। আজকের রেসিপির নাম আখরোটের হালুয়া। যারা যারা আখরোট খেয়েছো তারা একটু আমাকে কমেন্ট করে জানিও তো কেমন খেতে লেগেছে। আমাদের কিন্তু শুধু শুধু খেতে খুব একটা ভালো লাগেনি, তাই মা বলল আজকে আখরোটগুলো দিয়ে দারুণ একটা হালুয়া বানাবে। তাহলে রেসিপিটা দেখে নিন। প্রথমে সব আখরোটগুলোকে নিয়ে মিক্সচারে ভালো মতো মিক্সড করে নেওয়া হয়েছে। এবার একটা পাত্রে 2 চামচ মতো ঘি দিয়ে আখরোটের এই মিশ্রণটি পুরোটা দিয়ে দিতে হবে। এবার ভালো মতো কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। এখনও যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। কিছুক্ষণ ভালো মতো নাড়াচাড়া করার পরে উপর থেকে পরিমাণ মতো চিনি আর অল্প একটু লবণ দিয়ে মিশ্রণটি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে ওপর থেকে পরিমাণ মতো জাল দেওয়া দুধ দিয়ে দিতে হবে। এবার ভালো মতো সব কিছু মিক্সড করে নিয়ে এটাকে কিছুক্ষণ ধরে জাল দিতে হবে। এবার স্বাদের জন্য মা একটু এখানে এলাচ গুঁড়ো দিচ্ছে। এবার বেশি কিছু নয়, শুধু পাত্রের তলায় যাতে না লেগে যায় সেজন্য ভালো মতো নাড়াচাড়া করতে হবে। জাল দিতে দিতে দেখবেন অনেকটা ঘন হয়ে এসেছে এবং পরিমাণে কমে এসেছে। থকথকে ব্যাপারটা চলে এলেই হালুয়াটা নামিয়ে নেবেন। আমাদের হালুয়া একদম রেডি হয়ে গিয়েছে আর মা এটাকে নামিয়ে নিচ্ছে। প্লেটে সার্ভ করে কিছুক্ষণ ফ্রিজে রেখে দিলে হালুয়া ঠান্ডা হয়ে যাবে, তারপর খেতে বেশি টেস্টি লাগে। যাই হোক, এখানে আমরা সাজানোর জন্য পেস্তা বাদাম ইউজ করেছিলাম। আজকের এই আখরোটের হালুয়া কেমন লাগলো আপনাদের? অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন এবং জানাবেন কেমন লাগলো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।